একেবি কংক্রিট সলিড ব্রিক্স দিয়ে তৈরি করা হচ্ছে সোলিং। সোলিং এর যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু রিপেয়ারিং করতেছেন বা সংস্কার করতেছেন আমাদের একেবি সলিড ব্রিক্স দিয়ে। দেখতে পাচ্ছেন কতটা চমৎকার এবং কতটা মজবুত। আসসালামু আলাইকুম, আজম খান হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি রানা আহমেদ আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখতে পাচ্ছেন যে ভ্যান গাড়ি করে এখান থেকে মাল লোডিং হচ্ছে। এটা আসলে একটা এলাকারই রাস্তার জন্য, রাস্তার সংস্কারের জন্য এই সলিড ব্রিক্সগুলো যাচ্ছে। তো এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে বাংলা যে ব্রিক্সটা আছে থাকার পরেও কিন্তু ওনারা কিন্তু এখান থেকে সলিড ব্রিক্সগুলো চুজ করছে। আসলে এটা আমাদের ফ্যাক্টরির খুব বেশিটা দূর না, পাশাপাশি থাকার কারণে কিন্তু ওনারা ভ্যান গাড়ি দিয়ে নিচ্ছেন। রাস্তাটা খুব চাবিল দেখা আসলে বড় গাড়ি এখানে ঢুকবে না, সে বিধায় এখানে ভ্যান গাড়ি দিয়ে মালগুলো নিয়ে যাচ্ছে। তো অধিক মজবুত এবং অধিক দীর্ঘস্থায়ী নির্মাণের জন্য কিন্তু এই কংক্রিটের সলিড ব্রিক্সগুলো চাইলে কিন্তু আপনারা সহজেই সাশ্রয়ী মূল্যে সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের ফ্যাক্টরিটি এখানে হচ্ছে কালীগঞ্জ বেরুয়া বক্তারপুর। আপনারা যদি যে কোনো বিষয়ে তথ্য জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর হোয়াটসঅ্যাপ এবং ইমো দুটোই আছে। যে কোনো ডিজাইনের বাড়ি করতে চাইলে কত টাকা খরচ হবে সেই সম্পর্কিত সকল তথ্য কিন্তু চাইলে আমাদের কাছ থেকে অবশ্যই আপনারা জেনে নিতে পারেন। আমাদের অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। আর ব্লক আমাদের এখানে বিশেষত্ব হচ্ছে হলো ব্লক এবং কংক্রিটের তৈরি এই সলিড ব্রিক্সগুলোই আমাদের স্পেশালিস্ট। আপনাদের রেশিও অনুযায়ী আমরা এখানেও প্রোডাক্টগুলো তৈরি করা হয়ে থাকে। তো আজকের এই পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।